সো হ্যালো এভরিওয়ান, আমরা আবার এসে গেছি একটি নয়া টপিক নিয়ে। আমাদের ধাতু ধাতু যে চ্যাপ্টারটি আমার চলতেছিল সেটির মধ্যে একটি নয়া টপিক, যেটি হলো অম্লের সঙ্গে ধাতুর বিক্রিয়া এবং ধাতুর সঙ্গে ধাতুর বিক্রিয়া। এই দুটি টপিকটি আমরা আজকের এই ক্লাসের মধ্যে কভার করবো, ঠিক আছে কিনা? আমরা প্রিভিয়াস ক্লাসের মধ্যে দেখে নিয়েছিলাম যে ধাতু জলের সঙ্গে কিভাবে বিক্রিয়া করে, ধাতু অক্সিজেনের সাথে কিভাবে বিক্রিয়া করে, এগুলো আমরা প্রিভিয়াস ক্লাসে সব সম্পূর্ণ শেষ করে নিয়েছিলাম, ঠিক আছে? আজকে আমরা শুরু করবো আমাদের ধাতু অম্লের সাথে কিভাবে বিক্রিয়া করে, ঠিক আছে কিনা? তো নর্মালি দেখো, নর্মালি কি হয়, যখন ধাতু অম্লের সাথে বিক্রিয়া করে, অম্ল আমরা জানি অ্যাসিড, তো যখন ধাতু অম্লের সাথে বিক্রিয়া করে তখন লবণ এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। কি হয়? লবণ এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। এবার নর্মালি যদি আমি এক্সাম্পল নেই, তো মনে করো একটা ধাতু আমরা অম্ল নিলাম HCl, HCl একটি অম্ল নিলাম। এই অম্ল যখন ধাতু মনে করো আমাদের কাছে আছে সোডিয়াম, এই সোডিয়ামের সাথে বিক্রিয়া করবে, তখন আমাদের NaCl sodium chloride এবং হাইড্রোজেন গ্যাস তৈরি করবে। তো সোডিয়াম ক্লোরাইড আমরা জানি সোডিয়াম ক্লোরাইড হলো এক ধরনের লবণ, ঠিক আছে? তো নর্মালি আমরা বুঝতে পারছি এখানে যে যখন ধাতু অম্লের সঙ্গে বিক্রিয়া করে তখন লবণ এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়, এইটা আমরা বুঝে নিয়েছি, ঠিক আছে কিনা? এখন আমি এখানে বলছি, এখানে এক্সেপশন কি আছে যে কিছু কিছু ধাতু আছে, যেমন হলো নাইট্রিক অ্যাসিড, এটি হলো মেইন জিনিস। নর্মালি তো এটি ঠিক আছে যে আমাদের অম্ল ধাতুর সাথে বিক্রিয়া করলে লবণ এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়, এটি ঠিক কথা, এটি শেষ শেষ, ঠিক আছে এটি। বাট এখানে মেইন জিনিস কি? মেইন জিনিস এটি হলো যে যখন অম্ল যে আছে, অম্লের মধ্যে একটি অম্ল হলো আমাদের নাইট্রিক অ্যাসিড HNO3, অম্লের মধ্যে একটি অম্ল হলো কি নাইট্রিক অ্যাসিড HNO3, ঠিক আছে? এই যে নাইট্রিক অ্যাসিড আছে, এটি যখন অম্লের সাথে ধাতুর সাথে বিক্রিয়া করে, ঠিক আছে, এটি যখন ধাতুর সাথে বিক্রিয়া করে তখন হাইড্রোজেনের বদলা জল উৎপন্ন করে দেয়। এটি মনে রাখার জিনিস আছে যে ঠিক আছে, অম্ল ধাতুর সাথে বিক্রিয়া করে আমাদের লবণ এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে, খুব ভালো কথা, ঠিক আছে। কিন্তু এখানে প্রবলেম এটি হয়ে যাচ্ছে যে নাইট্রিক অ্যাসিডটা আমাদের কাছে আছে, নাইট্রিক অ্যাসিড যে অম্লটা আছে, এই নাইট্রিক অ্যাসিড যখন অম্লের সাথে বিক্রিয়া করে আবার, তখন কি হয়, তখন হাইড্রোজেনের বদলা জল উৎপন্ন হয়। এটি এক্সেপশনটা মনে রাখা খুবই জরুরি, ঠিক আছে? কি হাইড্রোজেন নাইট্রিক অ্যাসিড যখন মনে করো আমাদের জিঙ্ক আছে একটি ধাতু, তার সঙ্গে যখন বিক্রিয়া করছে তখন আমাদের কি হয়, লবণ এবং জল উৎপন্ন হয়, হাইড্রোজেনের বদলা কি হয়, জল উৎপন্ন হয়। আর এখানে যে লবণটা হয় এটা হয় জিঙ্ক নাইট্রেট, ঠিক আছে? কি হয়, জিঙ্ক নাইট্রেট, ঠিক আছে কিনা? তো আর লগে কি সঙ্গে কি হয়, জল উৎপন্ন হয়। কি উৎপন্ন হয়, H2O। কি উৎপন্ন হয়, H2O, জল উৎপন্ন হয়, ঠিক আছে? এটি মনে রাখা খুব জরুরি। আবার এটির মধ্যে আরেকটি এক্সেপশন হয়ে যাচ্ছে কি, আরেকটি এক্সেপশন হয়ে যাচ্ছে যে যখন এই নাইট্রিক অ্যাসিড যে আছে, এই নাইট্রিক অ্যাসিড যদি আবার যদি আমাদের দুইটা ধাতু হলো ম্যাগনেসিয়াম আর ম্যাঙ্গানিজ, ঠিক আছে? এই যে ম্যাগনেসিয়াম ম্যাঙ্গানিজ, এগুলো যদি ধাতুর সঙ্গে বিক্রিয়া করে, মনে করো ম্যাগনেসিয়ামের সঙ্গে বিক্রিয়া করছে, যদি ম্যাগনেসিয়াম ম্যাঙ্গানিজ, Mn মানে ম্যাঙ্গানিজ, এইগুলো যখন ধাতুর সঙ্গে বিক্রিয়া করে তখন আবার কি হয়, তখন আবার হে তার রূপটা বদলে দেয়। হে আবার রূপটা বদলে কি করে দেয়, যদি ম্যাগনেসিয়াম আর ম্যাঙ্গানিজ এই ধরনের ধাতুর সাথে বিক্রিয়া করে তখন আবার কি করে, তখন আবার সেটি কি করে, আবার জল না উৎপন্ন করে হাইড্রোজেন উৎপন্ন করে দেয়। দেখে তো কত রূপ বদলাচ্ছে। যদি ধাতুর সঙ্গে বিক্রিয়া করছে নর্মালি ধাতু অম্লের সঙ্গে বিক্রিয়া করছে লবণ এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়, বাট যেই নাইট্রিক অ্যাসিড এসে গেছে, যেই নাইট্রিক অ্যাসিড হওয়ার পরে কি হয়, নাইট্রিক অ্যাসিড হওয়ার পরে সিস্টেমটা পুরো চেঞ্জ হয়ে যায়। সিস্টেমটা চেঞ্জ হয়ে কি হয়ে যায়, আমাদের হাইড্রোজেনের বদলা জল উৎপন্ন হয়ে যায়। আবার যদি এখানে ধাতুর মধ্যে যদি আমাদের ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ এই ধরনের ধাতু যদি এসে যায় তখন কি হয়, তখন আবার নাইট্রিক অ্যাসিড তার রূপটা বদলে দেয়, আর রূপটা বদলিয়ে কি হয়, আবার একই করে হাইড্রোজেন গ্যাস তৈরি করে। ঠিক আছে, যদি উদাহরণ দেখি, দেখো নাইট্রিক অ্যাসিড এখানে আছে HNO3 মানে নাইট্রিক অ্যাসিড, এটি যখন ম্যাগনেসিয়ামের সঙ্গে যখন বিক্রিয়া করে তখন কি হয়, তখন এখানে Mg magnesium nitrate উৎপন্ন করে। কি উৎপন্ন করে, ম্যাগনেসিয়াম নাইট্রেটের সঙ্গে কি হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। ঠিক আছে, তো এইটি হলো আমাদের কি অম্লের সঙ্গে ধাতুর বিক্রিয়ার সংক্ষেপটা, ঠিক আছে কিনা। তো নর্মালি আমরা এখান থেকে বুঝে নিয়েছি যে অম্ল যখন ধাতুর সঙ্গে বিক্রিয়া করে তখন লবণ এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়, লবণ এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। কিন্তু যেই অম্লের জায়গাতে এসে যায় নাইট্রিক অ্যাসিড, যেই অম্লের জায়গাতে এসে যায় কি নাইট্রিক অ্যাসিড, তখন সেটি আবার কি করে না, তখন সেটি আবার হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে না, হাইড্রোজেন গ্যাসের বদলা কি উৎপন্ন করে, জল উৎপন্ন করে, কি উৎপন্ন করে, জল উৎপন্ন করে। ঠিক আছে, আর এই জলটি শুধুমাত্র যখন ম্যাগনেসিয়াম বা ম্যাঙ্গানিজ না আয় যায় ততক্ষণ পর্যন্ত, যদি ম্যাগনেসিয়াম বা ম্যাঙ্গানিজ এসে গেছে তখন আবার কি করে, সেটি আবার বদলে জল উৎপন্ন হয়ে যায়, হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়ে যায়। তো এখানে মনে রাখার জিনিস এটা, যে মনে রাখার জিনিস হলো যে যদি এক্সামে যে বাচ্চা জিজ্ঞেস করে নেয় যে যখন ম্যাগনেসিয়ামের সাথে যখন নাইট্রিক অ্যাসিড বিক্রিয়া করে তখন কোন গ্যাস উৎপন্ন হয়, হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়, মনে রাখো এটা। ঠিক আছে, তো এটি হলো আমাদের অম্লের সঙ্গে ধাতুর বিক্রিয়াটি, এটি হলো কি অম্লের সঙ্গে ধাতুর বিক্রিয়া। এখন দেখো কি, এখন যখন ধাতু ও ধাতুর সঙ্গে বিক্রিয়া করে, এখন পর্যন্ত আমরা ধাতুকে অক্সিজেনের সঙ্গে, এখন পর্যন্ত ধাতুকে জলের সঙ্গে, ধাতুকে অম্লের সঙ্গে বিক্রিয়া করিয়ে দেখেছি, ঠিক আছে কিনা। বাট যখন ধাতু ও ধাতুর সঙ্গে বিক্রিয়া করে তখন কি হয়, এটি হলো ইম্পর্টেন্ট জিনিস। এখান থেকে একটা নয়া টপিক বের হয়ে আসবে, আর যেটি নিয়ে আমরা আগে এটিকে ডিসকাস করবো। ঠিক আছে, তো চলো কি বের হয়ে আসছে আর কি বের হয়ে আসবে এটি নিয়ে আমরা চলো ডিসকাস করি। প্রথমে এটি জেনে নেই কি আছে। ঠিক আছে, তো দেখো নর্মালি যখন ধাতু ও ধাতুর সঙ্গে বিক্রিয়া করে, যখন ধাতু ও ধাতুর সাথে বিক্রিয়া করে, ধাতু কি করে যখন অধাতুর সাথে বিক্রিয়া করে তখন কি হয়, এখানে সিম্পল কি হয়, লবণ এবং কি হয় নর্মালি এখানে দেখলে কি হবে, আমাদের লবণ উৎপন্ন হবে। কি উৎপন্ন হবে, লবণ উৎপন্ন হবে। ঠিক আছে, এখানে লবণ এবং না এবং ছেড়ে দাও, খালি লবণ উৎপন্ন হবে। ঠিক আছে, তো যখন ধাতু ধাতুর সঙ্গে বিক্রিয়া করে তখন কি হয়, লবণ উৎপন্ন হয়। কিভাবে স্যার, কিভাবে দেখো কিভাবে, মনে করো আমাদের কাছে একটা ধাতু হলো সোডিয়াম, ঠিক আছে, আর অধাতু হয়ে একটা ক্লোরিন। যখন তারা দুজন বিক্রিয়া করবে তখন সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন হবে। কি উৎপন্ন হবে, সোডিয়াম ক্লোরাইড। আর সোডিয়াম ক্লোরাইড হলো কি, সোডিয়াম ক্লোরাইড হলো একটি লবণ। কি হলো, লবণ। এখানে বুঝতে পারছি যে ধাতু আর অধাতু যখন বিক্রিয়া করে তখন কি হয়, লবণ উৎপন্ন হয়। কি উৎপন্ন হয়, লবণ উৎপন্ন হয়। এখানে নয়া জিনিস কি আপনি বলেছিলেন যে নয়া একটি কনসেপ্ট তৈরি হয়েছে। হ্যাঁ, এখানে নয়া ইম্পর্টেন্ট জিনিস জানার জিনিস হলো যে এই যে এখানে যে বিক্রিয়াটি হচ্ছে এটি ইলেকট্রন স্থানান্তর ফলে হচ্ছে। কিভাবে দেখো, এখানে কি করছে, সোডিয়াম ইলেকট্রন দিচ্ছে তাকে, ঠিক আছে? কিভাবে দেখো, দেখো আমরা জানি সোডিয়ামের সংখ্যা হলো কি 11, এর সংখ্যা বলছি রাসায়নিক পারমাণবিক সংখ্যা হলো কত 11। মানে সোডিয়ামের বহির্কক্ষে, সোডিয়ামের বাইরের কক্ষের মধ্যে কয়টি ইলেকট্রন থাকে? একটি। কেন আমরা জানি যে প্রথম কক্ষের মধ্যে দুইটি, তারপরে কক্ষের মধ্যে আটটি, তারপরে 10টি, বাঁচলো কয়টি? একটি। তো বহির্কক্ষে একটি ইলেকট্রন থাকে। তো সোডিয়ামের কাছে একটি ইলেকট্রন আছে, এখন যদি একটি ইলেকট্রন দিয়ে দেয় তখন তার মধ্যে তার বহির্তম কক্ষ পূর্ণ হয়ে যাবে, ঠিক আছে। ক্লোরিনের কাছে পারমাণবিক সংখ্যা হলো 17, তার শেষে আছে কয়টি? 7টি ইলেকট্রন, তার প্রয়োজন আছে একটি ইলেকট্রনের। তখন তারা কি করবে, এই সোডিয়ামটি একটি ইলেকট্রন দিয়ে সেখানে 8টি ইলেকট্রন বানিয়ে দিবে, হেও পূর্ণ আর হেও পূর্ণ, ঠিক আছে। আর যখন আমরা জানি যে যখন কোনো মৌল থেকে ইলেকট্রন চলে যায় বা ইলেকট্রন কম বেশি হয়ে যায় তখন সেখানে আয়ন সৃষ্টি হয়। কি হয়? আয়ন সৃষ্টি হয়। আর এই এখান থেকে আমাদের সৃষ্টি হবে কি? আয়ন। তো এই যে আয়নের কারণে, এই আয়ন তৈরি হওয়ার কারণে এখানে যৌগ গঠন হয়েছে, সেই জন্য এই যৌগ কি বলি আমরা? আয়নীয় যৌগ বলি। কি বলি? আয়নীয় যৌগ বলি, ঠিক আছে। তো এখান থেকে নয়া টার্ম পেয়ে গেলাম আমরা কি? আয়নীয় যৌগ, ঠিক আছে। যেটি আমরা নেক্সট ক্লাসের মধ্যে কি করবো, আমরা এই আয়নীয় যৌগ যেটি আছে এই আয়নীয় যৌগের বিষয়ে আমরা নেক্সট ক্লাসে পড়বো। আর এটি কি আছে, কিভাবে কি, সবটি আমরা নেক্সট ক্লাসের মধ্যে এটিকে দেখবো, ঠিক আছে কিনা। তো এখন আমরা আজকে পড়েছি কি অম্লের সঙ্গে ধাতুর বিক্রিয়া আর ধাতুর সঙ্গে অধাতুর বিক্রিয়া, ঠিক আছে কিনা। আমরা দেখেছিলাম কি যে অম্লের সঙ্গে ধাতু বিক্রিয়া করে প্রথমে কি করে লবণ এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে, বা যেই নাইট্রিক অ্যাসিড এসে যায়, যেই নাইট্রিক অ্যাসিড এসে যায় তখন কি হয়, তখন আবার হাইড্রোজেন গ্যাস উৎপন্ন না হয় জল উৎপন্ন হয়ে যায়। আবার যেই নাইট্রিক অ্যাসিডের সামনে যদি ম্যাগনেসিয়াম বা ম্যাঙ্গানিজ এসে যায়, ম্যাগনেসিয়াম বা ম্যাঙ্গানিজ, ম্যাঙ্গানিজের সংকেত হলো Mn, ম্যাঙ্গানিজের সংকেত কি Mn। তো যখন আবার ম্যাঙ্গানিজ এসে যায়, ম্যাঙ্গানিজ আসার পরে কি হয়, আবার লবণ এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়ে যায়, ঠিক আছে। এটি ছিল আমাদের অম্লের বিষয়ে। আর যখন ধাতু ও ধাতুর সঙ্গে বিক্রিয়া করে তখন লবণ উৎপন্ন করে। আর এই যে বিক্রিয়াটি হয় এটি ইলেকট্রন ট্রান্সফারের ফলে হয়, ইলেকট্রন আদান প্রদানের ফলে হয়। আর যখন কোনো মৌল থেকে ইলেকট্রন আদান প্রদান হয় তখন সেটি আয়ন হয়ে যায়, আর এই আয়নগুলো মিলে যৌগ গঠন করছে, সেই জন্য এই যৌগ কি বলি আমরা? আয়নীয় যৌগ, ঠিক আছে। যখন আয়নীয় যৌগ কি, তার ধর্ম কি, এটি কি, সবটি আমরা আমাদের যে নেক্সট ক্লাস আসবে সেটির মধ্যে আমরা আয়নীয় যৌগের বিষয়ে পুরো পড়বো, ঠিক আছে কিনা। তো নেক্সট ক্লাসের মধ্যে তোমরা রেডি থাকো, যার মধ্যে আমরা কি পড়বো, আয়নীয় যৌগের বিষয়ে পড়বো, যে আয়নীয় যৌগ কি, কিভাবে এটিকে কি করা হয়, সবটি আমরা নেক্সট ক্লাসের মধ্যে আয়নীয় যৌগের বিষয়ে পড়বো, ঠিক আছে। তব তক কে লিয়ে খাও পিও মস্ত রহো, ঠিক আছে। জয় হিন্দ, জয় ভারত।